আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সৌদি আরব প্রবাসী ভাইদের জন্য খুবই গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি। আর এখানে যারা জুবাইলে আছেন এবং জুবাইলের আশেপাশে বা পার্শ্ববর্তী এলাকায় যারা আছেন তাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট। আর সেটা হলো যে বর্তমানে যারা এই পাসপোর্ট রিনিউ করবেন বা পাসপোর্ট রিইস্যু করিয়েছেন এখন হাতে পাননি তাদের জন্য। তো এখানে আমি যদি সরাসরি বলি, এত দ্বারা আল জুবাইলের পার্শ্ববর্তী এলাকাসমূহে বসবাসরত বাংলাদেশিদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে বাংলাদেশ দূতাবাস রিয়াদ হতে একটি কনসুলেট টিম সেখানে যাবে। আর সেখানে যাবে হলো আগামী একুশ এবং বাইশ জুন দুই হাজার চব্বিশ শুক্রবার এবং শনিবারে। তো সকাল আটটা থেকে বিকাল চারটা পর্যন্ত ওখানে অবস্থান করবেন। তো যাদের পাসপোর্ট এমআরপি, যেমন এই এমআরপি পাসপোর্ট রি ইস্যুয়ের আবেদন গ্রহণ করা হবে, পূর্বে গ্রহণকৃত ডিজিটাল এমআরপি পাসপোর্ট বিতরণ করা হবে। যারা এমআরপি পাসপোর্টের জন্য আবেদন করিয়েছিলেন এর আগে তাদের পাসপোর্ট বিতরণ করা হবে, অর্থাৎ আপনারা ডেলিভারির জন্য সেখানে যাবেন। আরও অন্যান্য কনসুলেট সেবা প্রদান করা হবে সেখানে। আমি আবার বলি, যারা জুবাইলের আশেপাশে বা পার্শ্ববর্তী এলাকায় যারা আছেন জুবাইলের ভিতরে তাদের জন্য, ঠিক আছে, আগামী একুশ এবং বাইশ জুন মাসের, ঠিক আছে, জুন মাসের একুশ তারিখ বাইশ তারিখ দু হাজার চব্বিশ সাল শুক্রবার এবং শনিবারে এই সেবা প্রদান করা হবে। এখানে আরও বলা আছে যে মেশিন রিডেবল পাসপোর্ট এমআরপি রিইস্যুর জন্য পাসপোর্ট এবং ইকামার ফটোকপিতে স্বাক্ষর করে আবেদন করতে হবে। কোনো ফরম ও ছবির প্রয়োজন নেই বা হবে না। আবেদনকারীকে অবশ্যই সশরীরে উপস্থিত হয়ে সেবা গ্রহণ করতে হবে। তো আমি আবার বলে রাখি যে আপনারা কোনোভাবে দালালের খপ্পরে পড়বেন না, সশরীরে গিয়ে আপনারা সেবা নেওয়ার জন্য উপস্থিত হবেন, ঠিক আছে। তো এখানে তিন নম্বরে আবার বলা আছে, চার নম্বরে বলা আছে যে প্রবাসী বাংলাদেশি কর্মীদের ওয়েজ অনার্স কল্যাণ বোর্ডের ডাটাবেজের সদস্য হিসাবে কল্যাণ বোর্ড কল্যাণ কার্ড তৈরি করার জন্য কাজ করা হবে, যার ফি একশো তিরিশ রিয়াল, ঠিক আছে। এরপরে আছে ব্যাংকিং সার্ভিস সুবিধা, ঠিক আছে। কনসুলার টিমের সাথে সোনালী ব্যাংক প্রতিনিধি অন্তর্ভুক্ত থেকে বাংলাদেশ টাকার বাংলাদেশে টাকা পাঠানোর জন্য সোনালী ব্যাংক অ্যাকাউন্ট ই ওয়ালেট খোলা, সর্বোচ্চ মুনাফা মুনাফাবাহী wage earners development development bond বিক্রি নবায়ন, ঠিক আছে, ভাঙানোর কাজ করা সহ মাসিক কিস্তি ভিত্তিক বিভিন্ন মেয়াদি S D S, E D S, S B M S ও এফসি অ্যাকাউন্ট খোলার কাজ করা হবে। এরপরে আছে ছয় নম্বরে সকল প্রকার কনসুলার ডকুমেন্ট সত্যায়ন করা হবে এবং প্রদানও করা হবে, পুলিশ ক্লিয়ারেন্সের জন্য পত্র দেওয়া হবে। আর সাত নম্বর আছে আল জুবাইল ও তার পার্শ্ববর্তী এলাকাসমূহের বসবাসরত বাংলাদেশের বাংলাদেশিদের প্রয়োজনীয় সকল কনস্যুলার সেবা গ্রহণ করা হবে বা গ্রহণের জন্য অনুরোধ করা হলো, ঠিক আছে। কনস্যুলার সংক্রান্ত যে কোনো পরামর্শের জন্য যোগাযোগ করুন এই যে নাম্বারটিতে, ঠিক আছে। আপনারা এই নাম্বারটি উঠিয়ে রাখুন, তারপর আপনারা টোল ফ্রিতে কোনো পয়সা লাগবে না, এই নাম্বারে আপনারা ফোন করলে আপনারা বাকি আপনাদের প্রয়োজনীয় তথ্য বা সেবা নিতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ।